শুভ দর্শক, সবার সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে শুরু করছি আজকের একটি টপিক। টপিকটি কমন, সেটি হচ্ছে যে নামজারি না করলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এই 2025 সালে। শুধুমাত্র 2025 সাল নয়, অগণিত যতদিন আসবে নামজারি না করলে এই আইনটা বলবৎ থাকাকালে, অর্থাৎ নামজারির আইন যতদিন থাকবে ততদিন আপনি এই সমস্যাগুলো, বিশেষ করে তিনটি সমস্যার সম্মুখীন হবেন। আমি ভিডিও শুরু করার আগে আপনাকে একটা কথা বলি যে আমি তিনটি ঘটনার কথা বলবো। এই তিনটি ঘটনা দিয়ে আপনি বুঝে নেবেন যে নামজারি না করার জন্য আপনার কি কি সমস্যা হচ্ছে। এক নম্বর, মিস্টার রহিম নামে এক লোক আমার কাছে, মানে আমার অফিসে এসেছে। মিস্টার রহিম একজন কৃষক। সে জমি জমা এত বুঝে না, অনেক কষ্ট করে সে জমির টাকা পয়সা সংগ্রহ করে 20 বছর আগে একটা জমি ক্রয় করেছিলেন। তো জমি ক্রয় করেই তিনি বুঝে গেছে যে জমিটা আমার, তিনি চাষবাস করেন, ব্যাস আর কি। তার কাছে জমি ক্রয় করা মানে এটি যে জমি দলিল হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে দিয়েছি, আমি চাষবাস করি, ব্যাস জমি মালিকানা আমার। কিন্তু সরকারের ঘরে মালিকানা প্রমাণের জন্য নামজারি যে করতে হয়, খারিজ করতে হয়, সেটি তার মাথায় নেই, তাকে কেউ বলেই নেই। আচ্ছা, তিনি যখন আসলেন তখন আমরা ঘেটে ঘুটে দেখলাম যে এই নামজারিটা তিনি যার কাছ থেকে জমিটা ক্রয় করেছে তার ছেলে মেয়েরা সবাই মিলে জমিটার পরিমাণ 15%, তো এই 15% তাদের নামে নামজারি করে নিয়ে গেছে। এখন সে বলে এটা তো আমার জমি, আমি তো 15-20 বছর আগে এটি ক্রয় করেছি, তারা তো নিতে পারে না এটা, কারণ তাদের বাবা আমাকে লিখে দিচ্ছে সাফ করা দলিল, এই দলিল। আচ্ছা, তাহলে দোষটা কার দর্শক? দোষটা কি সেই লোকের, নাকি যে লোক নামজারি করে নিয়ে গেছে তার, নাকি ভূমি অফিসের? এক্ষেত্রে দোষটা মূলত যে লোক নামজারি করে নিয়ে গেছে তার নয়, ভূমি অফিসের দোষ 95% ক্ষেত্রে নাই, 5% ক্ষেত্রে আছে, সেটা না হয় আমি বাদ দিলাম। কিন্তু টোটাল 100% দোষটা হচ্ছে যে লোক, সেই লোকের, যে লোকের জমি বর্তমানে তার। কারণ আইন জানা না জানা কোনো অজুহাত না, সে যে জানে না এটা বলে পার পাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এখন সে এসে তো আসলে হতাশ হয়ে গেছে, সে দুর্বল হয়ে গেল আমাদের কথা শুনে যে আপনার জমিটা অন্যজনে নিয়ে গেছে। এরকম কথা শুনলে কিন্তু ওই মানে যে মাঠে কাজ করে সে যেমন মানে দুর্বল হয়ে যাবে, যে লোকটা উচ্চপদস্থ চাকরি করে বা খুব মানে অ্যারিস্টোক্রেট চাকরি করে, অর্থাৎ যেমন ধরেন কোনো ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি একজন প্রফেসর, তো ইনিও কিন্তু দুর্বল হয়ে যাবে। আচ্ছা, এখন তার জন্য যে আমার পরামর্শটা হলো যে আপনি এখন কি করবেন, এখন আপনি এসিল্যান্ড অফিসে যান, এই যে নামজারি নাম্বারটা নেন, এই নামজারির বিরুদ্ধে আপনি একটা মামলা করে দেন। মামলা করলে পরেই সে পাবে, কারণ তার দলিল আছে। আচ্ছা, মূলত হলো যে এই যে জমিটা সেই যে বিক্রি করা হয়েছিল, যে লোক বিক্রি করেছিল সে বিক্রি করে মারা গেছে, তার বলে যাওয়ারও সময় হয়নি যে এই সম্পত্তি তিনি বিক্রি করেছেন, কিংবা 20 বছর আগের কথা, তখন যারা বর্তমানে নামজারি করেছে তারা ছোট ছিল, তারা জানেও না যে এই সম্পত্তির বাবা বিক্রি করে গেছে, বাবার নামে বর্তমানে রেকর্ডে আছে, কারণ এখান থেকে খারিজ যায়নি, তাই তারা এর উত্তরাধিকার সূত্রে নামজারি করে নিয়েছে। এখন তাকে মিসকেস করতে হবে, মিসকেস করে এটা আনতে হবে। অর্থাৎ অনেক টাকা পয়সার দরকার বর্তমানে, খুব দ্রুত সে পাবে না, মিনিমাম 4-5 মাস তাকে ঘুরতে হবে। আচ্ছা, 2 নম্বর যে ঘটনাটা সেটা একটু ভয়াবহ ব্যাপার। যার কাছ থেকে জমিটি মিস্টার ফরিদ ক্রয় করেছিল, মানে এরকম ঘটনা আসে তো আমি এটাকে ফরিদ নাম দিয়ে করলাম আর কি। তো মিস্টার ফরিদ ক্রয় করেছিল, তিনি সহজ সরল লোক, তিনি জমিটা ফেলে রেখেছে, ফেলে সে বিদেশ চলে গেছে, কারণ সে জানে যে জমিটা আমি ক্রয় করেছি, দলিল হয়ে গেছে, সো আর কি করার আছে, জমিটা আমার। সেও জানে না যে সরকারের ঘরে নামজারি নামে একটা শব্দ আছে, সে নামজারিতে মালিকানা প্রতিফলন ঘটে। আচ্ছা, সে তো বিদেশ থাকে, বিদেশ থেকে যখন 20 বছর পরে এসে সেই জমিটি কোনো কারণে বিক্রি করা দরকার পড়েছে বা বিক্রি নাই করলো, সে যখন দেখলো যে সবাই তো নামজারি করে, আমাদের যে ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে সবাই তো নামজারি করে, তা আমার জমিটা নামজারি করে রাখি। তো নামজারি করতে গিয়ে দেখে যে এই সম্পত্তিটি অন্য কোনো তৃতীয় ব্যক্তি খারিজ করে নিয়ে গেছে। অন্য কোনো তৃতীয় ব্যক্তি কিভাবে নামজারিটা করবে, কারণ সে তো রেকর্ডের মালিকের কাছ থেকে জমিটি সাফ করা দলিল মূল্যে কিনেছে, তাহলে কিভাবে সম্ভব? মূলত সেই যে দাতা যে জমিটা বিক্রি করেছিল তার কাছে, সে একটু দুষ্টিবুদ্ধির লোক।
সে যখন দেখেছে যে দাতা মানে দেশে থাকে না, সে বিদেশে থাকে এবং ঘন ঘন আসে না, 10-12 বছর 15 বছর পর পর সে আসে, তো 20 বছর পরে এসে দেখে এসেছে, এর মধ্যে দেখে যে সেই লোকটা এই তার নামে রেকর্ড আছে, যেহেতু খারিজ করা নাই, যেহেতু তার নামে রেকর্ড, তো সে অন্য জনের কাছে জমিটি, অন্য কোনো তৃতীয় ব্যক্তির কাছে জমিটা বিক্রি করে দিয়েছে এবং সে লোকটা প্রভাবশালী। তা প্রভাবশালী হোক আর যাই হোক, মানে আইন তো আইনই, কিন্তু জমিটা বিক্রি করে দিয়েছে থার্ড পার্সনের কাছে। এখন কি করা যাবে? এখন তো সবচেয়ে সহজ ব্যাপার হলো তাকে মিসকেস করতে হবে, কিন্তু মিসকেস করলে তার হলো না, একটা কিন্তু দলিল সৃষ্টি হয়ে রয়েছে, সেই দলিলের বিরুদ্ধেও কিন্তু তাকে মামলা করতে হবে কোর্টে, দেওয়ানি আদালতে। তাহলে সে দুইটা মামলার জন্য তাকে প্রস্তুতি নিতে হবে। মানে একে তো হয়তো তার খুব জরুরি দরকার, সে তো জরুরিভাবে জমিটা বিক্রি করতেই পারছে না, এরপর তাকে মিসকেস করতে হয়েছে, সেখানেও টাকা পয়সা দরকার, তাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে দলিল বাতিলের জন্য, সেখানে টাকা পয়সা দরকার, সময়ের দরকার। কাজেই একটা কথায় আছে যে সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর, সময়ের কাজ সময় করতে হয়। 3 নম্বর যে আমি ঘটনাটা বলবো সেটি হচ্ছে যে ভূমি অপরাধ এবং প্রতিকার আইনের 6 ধারাতে বলা আছে যে যে কেউই কোনো জমি হস্তান্তর করতে যদি চায়, সেটা হেবা হোক, হেবার ঘোষণা, দান, দানের ঘোষণা, সাবকলা হোক বা এওয়াজ বিনিময় দলিল হোক বা বন্টননামা দলিল হোক, এরকম যাই করতে থাক মানে চাক সে, তাকে কিন্তু নিজের নামে নামজারি করতে হবে, নিজের নামে খারিজ থাকতে হবে এবং সর্বশেষ ভূমি উন্নয়ন কর দাখিলে থাকতে হবে। তো এরকম অনেক ব্যক্তি আসে, এটা ঘটনা না, এটা নিত্যদিনের ঘটনা। এমন অনেক ব্যক্তি আসে যে খারিজ করেনি, ম্যাক্সিমাম মানুষই খারিজ করেনি, নামজারি না করে সে জমিটা বিক্রি করতে চাচ্ছে। তো বলছে আমার আগে একটা খাজনা দাখিলে দেন, আমি জমিটা বিক্রি করতে পারবো, করে ফেলব। তো দেখা গেল যে তার নাম হচ্ছে জুবায়ের হোসেন, আর তিনি জমিটা ক্রয় করেছেন হলো উত্তম চক্রবর্তীর কাছ থেকে। এখন উত্তম চক্রবর্তীর কাছ থেকে উত্তম চক্রবর্তীর নামে যদি সে খাজনা দেন, সে কিন্তু জমি বিক্রি করতে পারবে না। অর্থাৎ আইনে স্পষ্ট করে বলা আছে যে যিনি জমি বিক্রি করবেন তার নামে নামজারি থাকতে হবে।
কাজেই আপনি মিস্টার জুবায়ের, আপনার নামে নামজারি থাকতে হবে। উত্তম চক্রবর্তীর নামে নামজারি থাকলে বা রেকর্ড থাকলে তার নামে খাজনা দিলে আপনি কিন্তু নামজারি জমি বিক্রি করতে পারবেন না। সো আপনাকেই আপনার নামে নামজারি করে রাখতে হবে। কাজে যখনই দলিল হবে, আমাদের কাছে মানে আমার অনুরোধ যে যখনই দলিল হবে তখনই আপনারা নিজেদের নামে কোনো সময় নষ্ট না করে নামজারিটা করে রাখুন। যখন প্রয়োজন হবে তখনই আপনি বিক্রি করতে পারবেন। যখন দলিল হলো তখনই দলিলের অপেক্ষা না করে, কারণ দলিল বাংলাদেশে বের হতে 4 বছর 5 বছর লেগে যায়। আমার নিজেরও একটি দলিল আছে, আমি 2020 সালে করেছি, এই 25 সালে এসে জুলাই মাসে আমি দলিল পেয়েছি। আচ্ছা, কিন্তু যখন আমি দলিল করেছি আমি 3 দিনের মধ্যে জমির দলিল নকল তুলেছি এবং তারপরেই 15-20 দিনের মধ্যে আমি খারিজটা বের করে ফেলেছি। এখন ওই সম্পত্তিটি কিন্তু আর কেউ বিক্রি করতে পারবে না। এটাই দর্শক মেসেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় মতো জমির নামজারি করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।